আপনারা দেখছেন Haldibari Times.
Mostafa Sarkar Memorial knockout মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন শুক্রবার বিকেলে দেওয়ানগঞ্জ হাই স্কুল মাঠে আট দলীয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প পরিচালিত তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে গোমটু ভুটান এফ.সি বনাম উত্তর দিনাজপুরের নন্দঝাড় ছাত্র সমাজ। নির্ধারিত সময়ে চার তিন গোলে উত্তর দিনাজপুরের নন্দঝাড় ছাত্র সমাজকে হারিয়ে সেমিফাইনালে উঠল গোমটু ভুটান এফ.সি। গোমটু ভুটান এফসির হয়ে গোলগুলি করেন পাশু থাপা, তনুশ্রী রায়, অ্যানাটাসিয়া ওরাও, সুষমা ওরাও। অন্যদিকে উত্তর দিনাজপুরের নন্দঝাড় ছাত্র সমাজের হয়ে হ্যাট্রিক গোল করেন সীতা বিশ্বাস। এই দিন খেলার সেরা নির্বাচিত হয় গোমটু ভুটান এফসির পাশু থাপা। শনিবার চতুর্থ কোয়ার্টার ফাইনালে খেলায় পরস্পর মুখোমুখি হবে কলকাতার গয়েশপুর ফুটবল একাডেমি বনাম কালিম্পংয়ের দেবাঞ্জন সেরে মহিলা ফুটবল একাডেমি।
সেন, রায়না বর্মন না।
হ্যাঁ।
নয় নম্বর।